তোমাদের মধ্যে কেউ কি কখনো অপরিচিত কারো বাসায় যেয়ে বলছো যে আন্টি একটু চেঞ্জ করা যাবে? আমার কিন্তু সেই এক্সপিরিয়েন্স আজকে হয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. তো আজকে ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি শাড়ি পরে যেয়ে কীভাবে আবার ড্রেসেরও শ্যুট করছি। অচেনা একটা জায়গা, অচেনা একটা বাসায় যেয়ে আমি বলছি আন্টিকে, আন্টি একটু চেঞ্জ করা যাবে? আন্টি এত ভালো ছিল, সে আমাকে ভিতরে নিয়ে গেছে এবং সুন্দরভাবে রুমের মধ্যে আমাকে অ্যালাউ করছে এবং আমি চেঞ্জ করে, অবশ্যই তোমাদের ভাই আমার সাথে ছিল, চেঞ্জ করে তারপর আবার আমি কিন্তু ড্রেসে শ্যুটও করছি। যেহেতু আমার বাসা থেকে এই প্লেসটা মোটামুটি ভালোই দূরে, তো বাসায় এসে আবার চেঞ্জ করার মতো টাইম ছিল না, তাহলে সানলাইট থাকতো না, তাই আমি ড্রেসটা আগেই নিয়ে গেছিলাম, কারণ আমি জানি এখানে আশেপাশে বাড়ি ঘর আছে, কোথাও না কোথাও কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে। কারণ ওই যে একটা কথা আছে না, ইচ্ছা শক্তি সব কিছু, তোমার যদি কোনো কিছু মন থেকে ইচ্ছা হয় তুমি সেটা করতে পারবা। আর এখনও ভালো মানুষ আছে যারা বিশ্বাস করে তাদের বাসায় অন্য মানুষকে অ্যালাউ করে। যাই হোক, আন্টি খুবই ভালো ছিল, আন্টির জন্য অনেক অনেক দোয়া থাকবে। তো এখানে আমি ফার্স্টে শাড়ি শ্যুটটা করতেছিলাম আজকে, আর তোমাদের ভাই আমার সাথে ম্যাচিং পরে গেছে, কারণ আমরা কিছু কাপড় শ্যুট নিচ্ছি, কিছু ফটোশ্যুট করছি। তো ফার্স্টে শাড়ি শ্যুটটা আমি শেষ করতেছি। এই শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর কালো শাড়ি মানেই কিন্তু ভালোবাসা ভাই। আমার যে কতগুলো কালো শাড়ি আছে, তোমরা যদি কখনো দেখতে চাও আমার শাড়ি কালেকশন, তখন আমি শেয়ার করব। আমার সব থেকে বেশি হচ্ছে কালো শাড়ি, কারণ আমার কালো অনেক বেশি ভালো লাগে, আর আমার থেকে বেশি পছন্দ তোমাদের ভাইয়ার। সে আমাকে জীবনে ফার্স্টে গিফট করছিল একটা শাড়ি, যেটা ছিল কালো। তো ওই শাড়িটাও আমি এখনও রেখে দিছি, ওই শাড়িটা আমি অনেকবার পরছি। তা এছাড়াও তোমাদের ভাই অনেকগুলো কালো শাড়ি আমাকে কিনে দিছে, আর প্রমোশনের জন্য অনেকগুলো কালো শাড়ি হচ্ছে আমার আসছে, সবকিছু মিলায় অনেকগুলো কালো শাড়ি হয়ে গেছে। ভালো লাগে আমার কালেকশনে যত বেশি শাড়ি আসে আমার তত বেশি ভালো লাগে। আসলে শাড়ি লাভার হিসাবে এর থেকে বড় পাওয়ার কিছু থাকে না যে তোমার স্টকে শুধু শাড়ি জমা হচ্ছে। আমার মতো শাড়ি লাভার কারা কারা আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং কারা কারা আছো যারা শাড়ি একদমই পরতে পারো না তারাও কমেন্ট করে জানাবা। আমি তোমাদের সাথে ছোট ছোট টিপস শেয়ার করব পরবর্তীতে কোনো ভ্লগে। আসলে শাড়ি পরাটা কি এমন একটা জিনিস, এটা সামনাসামনি না দেখাইলে তোমরা বুঝবা না। যদি কখনো আমার সামনে আসো, আমি যদি একবার শাড়ি পরাই দিই তখন তোমরা একবারেই শিখে যেতে পারবা। তো এরপর দেখো আমরা এখানে কিছু কাপল শুট নিচ্ছিলাম। এই ভিডিওগুলো তো তোমরা অলরেডি দেখছো, আমি রিলস হিসাবে হচ্ছে সবগুলোই পোস্ট করে দিছি। তো এখন হচ্ছে এটা মিনি ভ্লগ হিসাবে দেখতেছো, তো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও। প্রতিদিন মিনি ভ্লগ পাবা, অনেকগুলো মিনি ভ্লগ জমা হয়ে গেছে। আসলে একটা সময় ছিল যখন একদম শুরুতে আমাদের পেজে শুরুতে ভিডিও দিতাম আর আমি দেখতাম কয়টা লাইক হয়েছে, কয়টা কমেন্ট হয়েছে, গুনতাম। আর তোমাদের ভাইকে বলতাম ধুরো লাইক বাড়তেছে না, কমেন্ট বাড়তেছে না, আমি আর ভিডিওই দিব না। আর তোমাদের ভাই আমাকে বলতো যে আস্তে আস্তে দিতে থাকো, দেখো ভিউজ বাড়বে, একটা সময় এমন আসবে যে তুমি কমেন্ট গুনে আগাইতে পারবা না, ভিউজও গুনে আগাইতে পারবা না। ঠিক তাই আলহামদুলিল্লাহ তোমাদের সবার ভালোবাসা এই পর্যন্ত আসতে পারছি। তো এরপর দেখো আমি কিন্তু তোমাদের ভাইয়াকে নিয়ে ওই আন্টিটার বাসায় যেয়ে চেঞ্জ করে তারপর ড্রেসটা পরে আসছি, এবং এসে আমি কানের দুল চেঞ্জ করছি, তারপর হচ্ছে হেয়ারটা সেট করতেছি।
যাতে এই ড্রেসের সাথে যায়, আর যে কানের দুল এই ড্রেসের সাথে যাবে সেটাই পরছি। আমি সব কিছুই নিয়ে গেছিলাম ব্যাগের মধ্যে। আর ব্যাগের মধ্যে সবসময় আমার চিরুনি একটা থাকে, তোমাদের ভাইয়ার ক্যামেরার ব্যাগে সবসময় আমার জন্য একটা চিরুনি, একটা এক্সট্রা কাঁকড়া ব্যান্ড থাকে, যা যেহেতু আমি চুল বাঁধতে পারি যে কোনো জায়গায়। আর আমি কালো জুতো পরে গেছিলাম, কারণ আমি জানি এই ড্রেসের সাথে কালো জুতাই যাবে। আমি ভাই যখনই শ্যুট করি আমার এই জুতা নিয়ে খুব খুঁতখুঁতানি থাকে, ম্যাচিং না হলে আমার ভালো লাগে না। যেহেতু আমার কালেকশনে অনেক জুতো আছে, তাহলে ম্যাচিং কেন পরবো না বলো। আমি ছোটোবেলায় একদম সব কিছু ম্যাচিং করে পরতাম, যখন স্কুলে যাইতাম সব কিছু আমার স্কুল ড্রেসের সাথে পারফেক্ট হতে হবে, স্কুলের ড্রেসের সাথে স্কুল ড্রেসের পায়জামা, স্কার্ফ সব কিছু পারফেক্ট হতে হবে। এছাড়া আমি স্কুলে যাইতাম না। হেয়ার ব্যান্ড থেকে শুরু করে ক্লিপ সব ম্যাচিং করে পরতাম যে কোনো প্রোগ্রামেও। তো ওই কিছুটা অভ্যাস এখনও আমার রয়ে গেছে, আমি চেষ্টা করি সব কিছু ম্যাচিং ম্যাচিং পরার, আর তোমরাও দেখতে পছন্দ করো। তো দেখতে দেখতে কিন্তু এই ভ্লগেরও লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।